দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা জানেন যে আমরা প্রতি হাটেই এখন দুটি করে বলদ দেখছি। আজকেও দুটি বলদ গরু এসেছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো এবং আপনাদের জানাবো যে কেমন দামে আসলে এগুলো উনি বিক্রি করতে চাচ্ছেন আর সংগ্রহ করেছেন কোথায়, খামার আছে কিনা, আমরা সেই সব তথ্যগুলো আপনাদের দেব। আমরা একটু গরুগুলোকে আগে দেখে নেই। চমৎকার চমৎকার গরু, একবারে পা থেকে দেখছেন, একবারে তৈরি করা বলদ গরু এগুলো, একবারে তৈরি করা বলদ গরু। এবং শিংগুলো দেখেন, চমৎকার শিং। এখানে একটি আছে আর এই পাশে একটি আছে, এই যে দেখছেন এই পাশে একটি আছে। আমরা পিছন থেকে দেখাবো আপনাদের। আগেই বলেছি যে এগুলো তৈরি করা বলদ গরু। এই যে শিং মাথা এবং চোষ। আমরা শুনি কেমন দাম আসলে উনি এগুলোর চাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি। দুটাই আনছেন?
জি জি,
বলদ আছে নাকি আরো সংগ্রহে?
হাটে দুটাই আছে। হাটে
হাটে দুইটা আছে কেন, কিন্তু আপনার কি খামার আছে?
আছে একটু ছোট মোটো একটু খাবার আছে।
ছোট মোটো একটু খামার আছে। বলদ আরো আছে?
জি,
আরো বলদ আছে। আচ্ছা, তাহলে আমরা শুনবো। লাইভ ওয়েট কেমন ভাই এই দুটার?
লাইভ 1200 প্লাস আছে।
1200 প্লাস।
জি,
আর জাতটা কি বলবো আমরা এগুলাকে?
হরিয়ানা বলে, বলদ হরিয়ানা
হরিয়ানা, হরিয়ানা জাতের বলদ। লাইভ ওয়েট আছে 1200 প্লাস।
প্লাস,
আচ্ছা, বয়স কেমন?
বয়স জুয়ান।
বয়স জোয়ান হয়ে গেছে। আচ্ছা, একবারে তৈরি করা।
জি আলহামদুলিল্লাহ, একবার তৈরি প্রায় আমাদের 1.5-2 বছর হবে।
কতদিন পাললেন এগুলো? 1.5-2 বছর ধরে পালতেছেন? 1.5-2 বছর ধরে পালতেছে। 200 কেজি প্লাস দেখছেন। আমরা একটু দামটা জানার চেষ্টা করব এখন। কত চাচ্ছেন দাম?
এখানে তো না দরদামের সুযোগ নাই, আমি একবারে বাটা না, দরদামের সুযোগ একবারে বাটা 700।
দরদামের কোনো সুযোগ নাই? আচ্ছা, বাটা 700 জোড়া,
জি, জোড়া জোড়া 700।
কোনো সুযোগ নাই?
না,
আচ্ছা, কোনো সুযোগ নাই। জোড়া 700, একবারে বাটা দাম। কারো যদি প্রয়োজন পড়ে তাহলে কিনতে পারে। আর আমরা মানে এখন দেখছি যে ইদানিং এরকম বলদ গরু স্যাম্পল আকারে কেউ নিয়ে আসছেন। কারো যদি প্রয়োজন পড়ে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আমাকে ফোন দিলেই আমি এই খামারের যে ঠিকানাটা সেটা আপনাদের দিতে পারবো এবং নাম্বারটাও দিতে পারবো, আপনারা যোগাযোগ করবেন। কোনো দরদাম চলবে না, একবারে জোড়া 700 বাটা ফিক্সড।
একবারে বাটা। ঠিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরও কিছু এ ধরনের সেরা মানের ষাঁড় গরু আছে, সেগুলো দেখে আসি। এখানে আমরা দুটি ষাঁড় গরু দেখছি, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। তো আমরা দেখছিলাম গরুগুলোকে। এখানে চমৎকার দুটি গরু রয়েছে, ষাঁড় গরু। আমরা সেগুলো একটু কথা বলি এবং জানার চেষ্টা করি দাম কেমন চাচ্ছে। এই যে এখানে একটি একদম তৈরি করা ষাঁড় গরু, এগুলো একবারে তৈরি করা ষাঁড় গরু। ভাইয়া বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা কি লাইফ ওয়েট করা আছে? লাইফ ওয়েট করা নাই? তাও আন্দাজ কত হইতে পারে?
450 কেজি।
450 কেজির মতো হবে। আচ্ছা, 4 দাঁত বয়স, 450 কেজির মতো লাইফ ওয়েট হবে। দেখছেন গরুটিকে, চমৎকার গরুটি। কত যাচ্ছেন দাম এটা?
2 লাখ।
2 লাখ। একবার ফিক্সড নাকি
একটু ছাড় হতে পারে।
একটু ছাড়? মানে এটা কি আপনার পালা গরু?
জি, পালা গরু।
পালা গরু। 200 একটু ভাঙে হয়তো উনি এটি বিক্রি করতে পারেন, কারণ অনেক কষ্ট করে গরুটি পালছেন এবং রোদে ধরে রয়েছেন। সকাল থেকে জমজমাট হাট ছিল, যেহেতু বিক্রি করতে পারেননি, অবশ্যই উনি এটি বিক্রি করবেন। কারোর প্রয়োজন পড়লে যোগাযোগ করার নাম্বারটা আমার কাছে পাবেন। আমরা দেখছি এখানে আরেকটি ষাঁড় গরু আছে। এখানে এটা একবারে চমৎকার গরু, এটা চমৎকার একটি গরু। ভাইয়া কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। ওজন করা আছে?
না,
ওজন করা নেই। কতটুকু হইতে পারে আন্দাজ?
450-র মতো।
450-র মতো। কত চাচ্ছেন দাম? 2 লাখ। কম হবে না?
না, সীমিত কিছু কথা বলার সুযোগ।
কি সীমিত কিছু কথা বলার সুযোগ আছে? আচ্ছা, সীমিত কিছু কথা বলার সুযোগ আছে। আমরা বড় ভাইকে দেখি, বড় ভাই দাম করছেন হয়তো।
কত কিলো ওজন হবে না ভাই এটা?
হ্যাঁ,
400 কেজি আসতে পারে,
400 পার হবে মনে হয় নাকি?
পার হবে কিনা ধারণা 400 আমার।
আপনার ধারণা 400? আচ্ছা, আপনার ধারণা 400।
কারণ গরু ইয়া পাতলা,
পাতলা
400 তাহলে 10 মণ।
কি দাম দিচ্ছেন নাকি আপনি?
না, দাম বলি নেই আমি, ওই বলো দুটো খালি দাম বলছিলাম
হ্যাঁ, বলদ দুটা। আচ্ছা, বলদ দুটা কত বলছিলেন?
600
600। ওরা তো 700 চাইছে একবার ফিক্সড।
চাইতে পারে, ওনার জিনিস উনি 800 চাইতে পারে, সেটা ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 ফিক্সড।
সাইকেল গরুর চাম মোটা,
তাহলে এটা দাম চাচ্ছে হচ্ছে 200। সীমিত কথা বলার সুযোগ আছে, কারো প্রয়োজন পড়লে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
জোগাড় করে নিতে পারে।
তা আপনার খবর কি?
খবর গরু বাসায় বেচছি ভাই।
বেচে দিচ্ছেন সব?
না, কিছু আছে, ছোট গরুগুলো আছে, বড় গরুগুলো বেচছি।
আচ্ছা, বড় গরুগুলো বেচছেন।
আর ভাইদের কাছে দুটো বলদ নিয়েছিলাম, ওই দুটো খালি আজকে গাড়িতে তুলে দেওয়ার জন্য আসছি।
হ্যাঁ, মানে বলদ দুটা, বলদ দুটা
হ্যাঁ, সাদা দুটো নিয়েছিলাম, ওগুলো বোধ হয় কিছুদিন আগে আনছিল হাটে।
মানে এই যে গত হাটে যেগুলো ছিল, গত হাটেরগুলো। আচ্ছা,
আর এই দুটো দাম চলতেছে এক পাটির জন্য, এখন যদি ভাইরা দেয় নিবো, সমস্যা নেই।
ভাইরা যদি দেয় নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
আপনি কত বলছেন বলা যাবে?
600 বলছি ভাই।
মানে এই যে দুটো বলদ গরু আমরা দেখলাম এই ভিডিওর মধ্যেই 600 বলছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 600, আর ওনারা চাইছে 700। দরদাম চলছে। আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেরা মানের এবং সেরা বলদ ও ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আমাকে নক করলে আমি এই খামারের নাম্বারটা আপনাদের দিতে পারবো। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।